প্রাগৈতিহাসিক যুগের সাক্ষী জলপাইগুড়িতে 6 কোটি বছরের পুরনো ডাইনোসরের ডিম। অবাক বিস্ময়ে চোখ আটকে সাধারণ মানুষের। ভাবুন তো, চোখের সামনে যদি থাকে কোটি কোটি বছরের পুরনো ডাইনোসরের ডিম, তখন ঠিক কেমন লাগবে? ঠিক সেই অভিজ্ঞতাই হচ্ছে জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায়। সেখানকার নাটা হাউসের পাশে গড়ে ওঠা জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবে রাখা হয়েছে এক আশ্চর্য সংগ্রহশালা। জলপাইগুড়ির এক কোণে রয়েছে এমন এক অমূল্য সম্পদ, যা এক লাফে দর্শনার্থীদের নিয়ে যায় কোটি কোটি বছর আগের প্রাগৈতিহাসিক যুগে। বিজ্ঞান কল্প কাহিনীর মতো শোনালেও এটিই বাস্তব। জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায় নাটা হাউসের ঠিক পাশে অবস্থিত Jalpaiguri science and nature club, আর সেখানেই সযত্নে রাখা হয়েছে একটি আশ্চর্য নিদর্শন, 6 কোটি বছরের পুরনো ডাইনোসরের ডিম। মিউজিয়ামে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ে নানান ধরনের জীবাশ্ম, বিরল প্রজাতির খনিজ, এমনকি প্রাগৈতিহাসিক যুগের হাড়গোড়। তবে সবার আগে যে জিনিসটি চোখে টানে তা হলো ডাইনোসরের সেই বিরল ডিম। ছোট বড় প্রত্যেক দর্শনার্থীদের মধ্যেই তৈরি হয় এক অদ্ভুত শিহরণ। মনে হয় যেন চোখের সামনে দাঁড়িয়ে আছে কোটি কোটি বছরের পুরনো ইতিহাস। ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত জানালেন, এমন সংগ্রহ একদিনে হয়নি। দেশের নামকরা ভূবিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণা, তাদের সহযোগিতা এবং অক্লান্ত প্রচেষ্টায় আমরা এক সংগ্রহকে মানুষের সামনেই তুলে ধরতে পেরেছি। সাধারণ মানুষকে প্রকৃতি ও বিজ্ঞানের সঙ্গে পরিচয় করানোই আমাদের লক্ষ্য। কিন্তু এত পুরনো ডিম বা জীবাশ্ম কিভাবে পাওয়া গেল? ভূতত্ত্ববিদদের মতে জলপাইগুড়ির ভূপ্রকৃতি এমন যে এখানে কোটি কোটি বছর আগের প্রাকৃতিক নিদর্শন সংরক্ষিত রাখার সম্ভাবনা প্রবল। ভারতবর্ষের নানা প্রান্তে মিলেছে ডাইনোসরের ডিম, জীবাশ্ম ও ডিমের চিহ্ন। তবে জলপাইগুড়ির এই প্রদর্শনী সাধারণ মানুষের কাছে বিশেষ, কারণ এখানে যে সংগ্রহ রাখা হয়েছে তা শুধু বই বা গবেষণাপত্রে নয়, চোখের সামনে হাতের নাগালেই দেখা যাচ্ছে। বিজ্ঞানীদের মতে ডাইনোসর ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী ও বিশাল মেরুদণ্ডী প্রাণী। প্রায় 16 কোটি বছর ধরে তারা পৃথিবীর ভূখণ্ড, আকাশ আর জলের ওপর আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু ক্রিস্টেসিয়াস যুগের শেষে প্রায় 6.5 কোটি বছর আগে এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, সম্ভবত এক মহাজাগতিক গ্রহাণুর সংঘর্ষ, পুরো পৃথিবীর পরিবেশকে ওলটপালট করে দেয়, ধ্বংস হয়ে যায় ডাইনোসরের যুগ। তবুও বিজ্ঞানীরা বিশ্বাস করেন ডাইনোসরের এক শাখা থেকেই ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে জন্ম নিয়েছে আজকের পাখিরা। অর্থাৎ আকাশে ওড়ে এমন অনেক পাখি আসলে ডাইনোসরের উত্তরসূরি।
এই কারণেই জলপাইগুড়ির এই সংগ্রহ কেবল একটি প্রদর্শনী নয়, বরং কোটি কোটি বছরের পৃথিবীর ইতিহাস বোঝার এক অমূল্য পাঠশালা। ছোটরা এখানে এসে যেমন রূপকথার মতো মুগ্ধ হয়, তেমনি গবেষক শিক্ষার্থীদের কাছেও এই প্রদর্শনী এক শিক্ষামূলক ভাণ্ডার। প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছেন এই মিউজিয়ামে। কেউ বিস্ময়ে তাকিয়ে আছেন ডাইনোসরের ডিমের দিকে, কেউ আবার ছবি তুলে রাখছেন স্মৃতি হিসেবে। কিন্তু সবার মনেই একটি প্রশ্ন, এত পুরনো নিদর্শন দেখে মনে হয় যদি সত্যি আবার পৃথিবীতে ফিরে আসতো সেই বিশাল প্রাণীগুলি, তবে কেমন হতো আমাদের এই সভ্যতার পরিণতি? অতীতের ইতিহাসকে বর্তমানের সামনে দাঁড় করিয়ে দিয়েছে জলপাইগুড়ির এই ছোট্ট ক্লাব। সত্যি এই মিউজিয়ামে ঢুকলেই সময় থেমে যায় কয়েক কোটি বছর আগে, আর সাধারণ দর্শক বুঝে যান পৃথিবী আসলে একটা বিশাল রহস্য ভাণ্ডার, যার প্রতিটি অধ্যায় ভরা বিস্ময় আর কৌতূহলে।
অন্যদিকে হচ্ছে আমাদের এখানে আপনি পাবেন ডাইনোসরের ডিম, যেটা বোধহয় কোথাও নেই, এখানে কারোর কাছেই নেই আর কি। আমাদের সংগঠনেরই যিনি সদস্য এবং প্রাক্তন বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, উনি এটা খুঁজে পেয়েছিলেন আর কি বহু বছর আগে, উনি ডোনেট করেছেন। এরকম বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে সরীসৃপ, যেগুলো লুপ্ত হতে বসছে, এবং তার সঙ্গে উদ্ভিদের, আমাদের উত্তরবঙ্গের যা বাহার, যত ধরনের যত প্রজাতির উদ্ভিদ পাওয়া যায় তারও এখানে আমাদের একটা সম্ভার আছে। ফলে আমাদের কাছে খনিজ আছে, আকরিক আছে, বিভিন্ন জীবাশ্ম আছে এবং তার সঙ্গে এই ধরনের স্পেসিমেনগুলোও আছে। অবশ্যই এটা আমরা মিউজিয়াম কর্তৃপক্ষের অনুমতি নিয়ে করা আছে। তো এইগুলো মূলত করা সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে সচেতন করার জন্যে, কারণ মিউজিয়ামের পরিকাঠামো আপনারা জানেন আমাদের এখানে নেই, উত্তরবঙ্গে এমন সেভাবে নেই। তো সেই কারণে এটা জলপাইগুড়ির মানুষের কাছে এই পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য একদম বিনামূল্যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের আমাদের একটা সম্ভার আছে। কিন্তু আমরা চাই যে আগামী দিনে যদি সাধারণ মানুষ এবং প্রশাসন আমাদের পাশে এসে দাঁড়ান, তাহলে এই মিউজিয়ামটাকে আমরা আরও বড় করতে পারি আর কি।